একটা ছন্দ হবে এখন। কি ছন্দ? এসে যেন দেখি তোমরা অনেক সুখী। আবার হাঁস ডাকে, আবার হাঁস ডাকে। একের পর এক সমস্যা এত পরিমাণে। তো ছন্দটা আবার করে দিই, ঠিক আছে? এখন যাব বাজারে, তোমরা থাকবে আমার হৃদ মাঝারে, এসে যেন দেখি তোমরা অনেক সুখী। অনেক হলো ছন্দ, এবার থেকে আমার মুখ বন্ধ। তো এখন বেরোচ্ছি বাজারে যাব বলে। তো ঠিক আছে, অপেক্ষা করুন, আর বাজারের অবশ্যই দেখাবো বাজারের দৃশ্যটা। মুখ বন্ধ হলে কি হবে, আপনারা কি থাকবেন না আমার সাথে? অবশ্যই থাকবেন। তো চ্যানেলের নতুন কেউ হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পথ দিয়ে যাব এখন, এই যে আমার গাড়ি, গাড়ি নিয়ে বেরিয়ে গেছি, ঠিক আছে। তো চলে আসলাম গাভা, এখানে নেই কোনো হাঁপা। তো এখন যাব সামনে, ঠিক আছে। এক কুটুম বাড়ি নিমন্ত্রণ করতে হবে। সামনে একজন গিয়েছে অবশ্য, আমার সাথে আরেকজন আছে, তো তাকে দেখাবো পরবর্তীতে, ঠিক আছে। তো এই যে আমরা চলে আসছি এই বাড়িতে, এই হলো আরেকজন আমার সাথে। তো আমরা এই দুইজন আসছি এখানে, ঠিক আছে। তো কি কেনা হচ্ছে? পেঁয়াজ কেনা হচ্ছে।
রসুন কত? রসুন কত?
তো গাইস, এই মুহূর্তে বাড়ি যাচ্ছিলাম, আর বাড়ি যাওয়ার পথে একটা বাজার পড়ছে, এই যে জেলেখালি বাজার। এই যে আমার সাথে যে একজন আছে ওনার পেঁয়াজ নেই, ঠিক আছে। তো উনি পেঁয়াজ কিনছেন। এই যে এখন এবার রসুন কেনা হচ্ছে। রসুন কত করে কেজি?
250, এই 150।
150 টাকা কেজি। তো কত গ্রাম নেওয়া হবে?
250 নিচ্ছি।
আচ্ছা, 250 গ্রাম নেওয়া হচ্ছে। এই যে তো এই মুহূর্তে আমাদের বাজার করা শেষ হয়ে গেল। আর বেলা যেহেতু আর নেই, তো আজকের ভিডিওটা শেষ করতে হবে খুব দ্রুত, ঠিক আছে। এখানে শেষ করছি আজকের ভিডিওটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে।